এই যে আলু ভাজা, বেগুন ভাজা, তো এখানে খিচুড়ি, আর এই যে পাঁপড় ভাজা, আর এইটা হচ্ছে এই যে পায়েস। তো পায়েসটা খেজুরের গুড়ের, তো খুব সুন্দর হয়েছে। আর সাথে আছে স্যালাড, তো সাথে স্যালাড আছে সস, মানে শসা, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর টমেটো, পেঁয়াজ বাদে একটু নুন, জিরে গুঁড়ো, লেবু দিয়ে মাখিয়েছি। Hello friends, welcome to Krishna Riya blog. আমার নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক welcome জানাই। তো জয় জয় শ্রীরাম। তো দেখো মানে সেবা দেওয়া হয়ে গেছে, তো দুপুরের মেনুটাও কি তোমরা দেখে নিলে আজকে। তো আজকে ফুল নিরামিষ। তো চলো এখন থাকতে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আর আজকে সবাই দীপাবলি মানে দীপাবলির মতো দিনটা পালন করো। জয় শ্রীরাম বলে, জয় শ্রীরাম, জয় সিয়া কি রাম। হ্যাঁ, সোনু আজকে নতুন জামা পরেছে। আজকে কি মামা, আজকে কি রোহন?
Happy birthday.
কার?
Happy birthday.
তোমার? আচ্ছা ঠিক আছে, তুমিই তো রাম আমার, তুমি তো আমার ছোট্ট কৃষ্ণ ননি। কুচু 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 কুচু। তো দেখো প্রতিটা গলিতে গলিতে পুজো হচ্ছে, তো সবটা শেয়ার করতে পারলাম না, নেক্সট ভিডিওয়ে অবশ্যই শেয়ার করব আশা করি। তো এই একটা ভিডিও আমায় ভাই শেয়ার করেছে, এখানে মানে অনুষ্ঠান হচ্ছে, তো সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি, তা নাহলে কপিরাইট আসতে পারে। আর রামজির মূর্তিটা দেখো খুব সুন্দর লাগছে, যেমনভাবে গণেশ পুজো হয় সেইভাবেই প্রতিটা গলিতে প্রতিটা স্থানে আমাদের এখানে রামলালার পুজো হচ্ছে। আজকের দিনটা সত্যিই খুব বিশেষ, মানে আমরা একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম সারা জীবনের জন্য। মানে ইতিহাসের মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করা যায় না এই দিনটার কথা। তো খুবই আনন্দ। বন্ধুরা এখনো সন্ধ্যা হয়ে গেছে, মানে সাতটা বাজতেই যায়, এই সবেমাত্র সন্ধ্যা হলো। তো চলো এবার সন্ধ্যা দেবো, সব জায়গায় প্রদীপ জ্বালাবো, তুলসী তলায় ঠাকুরের কাছে ওখানে, তারপর এখানে চৌকাটে সব জায়গায় প্রদীপ জ্বালাবো। তো চলো দেখতে থাকো। আর ঘুম থেকে উঠে পড়েছে, দেখো কি হয়েছে, বেলুন ফোলাবো? তুমি ফোলাও না, তুমি ফোলাতে পারো না কেন? তুমি ফোলাও।
ও বড় হয়ে ফোলাতে পারবে? ঠিক আছে, টাটা করে দাও, বলো জয় শ্রীরাম। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দেবো, তো তার জন্য হালকা করে রেডি হয়ে গেছি, মানে একটা জামা পরে নিয়েছি। তো আজকে যেহেতু দিওয়ালির মতো সেলিব্রেশন করবো, তো হালকা করে একটু সেজে নিয়েছি। আর চলো দেখো এখানে মানে অলমোস্ট সব কিছু প্রায় রেডি করেই নিয়েছি। তো চলো দেখতে থাকো, সন্ধ্যাটা দিই এবার প্রদীপ জ্বালাই। মাম্মা এসে দেখো ডান্স করছে, ডান্স। তো চলো এই থালাগুলো, এই যে ফুলগুলো আমি কুচাচ্ছিলাম, ফুলগুলো মানে ঝুড়ো ঝুড়ো করে নেবো, এখানে প্রদীপ সাজাবো।
কুচু কুচু করে কি করবে?
আরে কি বলতে হয় প্রিয়?
ঠাকুরকে দিতে হয়।
হ্যাঁ, আর কি বলতে হয়? জয় শ্রীরাম বল।
জয় শ্রীরাম। ঠাকুরকে দেবে,
তো এই দেখো ফুলগুলো আমার কুচোনো হয়ে গেছে। আর এবার
ঠাকুরের মাথায় দেবে
না, এইখানে এই প্রদীপটা বসাবো, ঠিক আছে? আর এই দুটো ছোট প্রদীপ এই সাইডে বসাবো।
ওই ঠাকুর দেখবো।
প্রদীপগুলো আমি আগেই রেডি করে রেখে দিয়েছিলাম।
ব্যাটারি কোথায়? ব্যাটারি হারিয়ে ফেললি।
আসবে বাবা, ডাকো প্রিয়দাকে। জয় শ্রীরাম বলতে হয়।
জয় জয় শ্রীরাম। সব হ্যাপি।
তারা
যাও মা যাও। চুলটা কেটে এলে হতো, চুলটা কেটে আসবে।
তো আমার সব প্রদীপগুলো মানে সাজানো হয়ে গেছে। তো এবার চৌকাটে চৌকাটে দেবো সব জায়গায়। এই দেখো, তো ঠাকুরকে প্রসাদও দেওয়া হয়ে গেছে।
দেখি দেখি একটু জামাটা
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাম জয় শ্রীরাম রাম।
ইয়ে সর, ইয়ে সর।
চেন কেন এই সময় খুলে ঘরটা কি করলো?
তুলসী তলায় দিচ্ছি, চলো তুলসী তলায় এসো।
কি করলো? এই ঘরটা কি করলো? তোর ম্যাঙ্গো জুসটা ফেটে যাবে। হঠাৎ করে ফেটে যাবে, হঠাৎ করে।
বাবা
পারছি না, পারছি না। এটা কেমন চালাচ্ছি, এটা কেমন চালাচ্ছি, এটা কেমন চালাচ্ছি। আমি দেখাচ্ছি কেমন স্পিড চালাই। এই গাড়িটা তোকে দেবো, দাঁড়া। এই গাড়িতে এটা রাখলাম।
সব করো, শোনা ধরে দেবো।
এই চাকা কোথায়?
হুম।
এই দেখ, এবার তোকে একটা খেলা শেখাবো।
राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी। राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी। मेरे जन्मों के सारे पाप मिट जाएंगे, राम आएंगे। मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे।
তো বন্ধুরা সন্ধ্যা দেওয়া হয়ে গেল, কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। জয় শ্রীরাম।